ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকে আমরা পুরাণের গল্পগাথা এই পুস্তকের অনুকরণে ভক্ত প্রহ্লাদের কথা স্মরণ করব। পুরাণের এই গল্পকথা বা গল্পগাথা স্বামীজির মানসকন্যা ভগিনী নিবেদিতা লিখিত ক্রেডেল টেলস অব হিন্দুইজম এই বইয়ের বঙ্গানুবাদ। ভগিনী নিবেদিতা এই সমস্ত গল্প ঠাকুরের একান্ত অনুরাগিনী ভক্ত যোগিন মার কাছ থেকে শুনতেন আর নিজেও কিছু কিছু পড়তেন। পরবর্তীকালে এই গল্পগুলোই পুস্তক আকারে লিপিবদ্ধ করে প্রকাশ করা হয়েছিল তার স্বদেশবাসীর জন্য। সেই ক্রেডেল টেলস অফ হিন্দুইজম বা পুরাণের গল্পগাথা বইটি সাম্প্রতিককালে, মানে কয়েক বছর আগেই অনুবাদ করা হয়েছে 2017 সালে, এবং সেই অনুবাদের কাজটি করেছেন শ্রী দেবাশিস বৈত্র মহাশয়। বারবার মনে হয় যে এই ভারতবর্ষের যে পুরাণ, সেই পুরাণ ভারতীয় শিশু কাহিনীতে একটা উল্লেখযোগ্য স্থান দখল করে রয়েছে, এবং এই পৌরাণিক কাহিনীগুলির মধ্যে দিয়ে বিশেষ করে আমাদের দেশের প্রতি যে শ্রদ্ধা, ভারতবর্ষের প্রতি যে শ্রদ্ধা, এবং এই গল্পগুলির মধ্যে দিয়ে এই যে একটা মেসেজ, একটা বার্তা, সেটি আমাদের কাছে বারবার একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এবং মহাভারতের সম্পর্কে বলাই হয় যে ভারতবর্ষে যা কিছু সবই এই মহাভারতের কোনো না কোনো পর্যায়ে ঘটে গেছে। সেই জন্য মহাভারতের প্রতি মহান ভালোবাসা নিয়ে যে সমস্ত শিশু বড় হয়েছে তাদের উদ্দেশ্যে এই বইটি ডেডিকেটেড। এবং এই পুরাণের গল্পগাথা বইটির মধ্যে অসাধারণ সব কাহিনী রয়েছে, যেটি আমরা প্রত্যেকে নিজেদের বাড়িতে শুধু রাখতে পারি তাই নয়, এই যে উত্তর প্রজন্মের কাছে আমরা সেটা তুলে দিতে পারি। কারণ এই যে ভাবধারা, সেই ভাবধারা আমাদের ভাষা বিবর্তন সম্পর্কে যেমন জানায়, তেমনি এই শিশুরা একটা আদর্শের প্রতি শ্রদ্ধা লক্ষ্য রেখে বড় হতে পারে। এই বড় হওয়াটা তো এমনি বড় হওয়া নয়, শুধু শিক্ষায় দীক্ষায় বড় হওয়া নয়, ভেতর থেকে তাদের মূল্যবোধের যে সঞ্চার, সেরকমই প্রথমে দুটি অনু উপাখ্যানের মধ্যে দিয়ে আমরা ভক্ত প্রহ্লাদের জীবনের মূল আলোকে প্রবেশ করব। একবার ভগবান শ্রীকৃষ্ণকে কোনো এক বিত্তশালী ব্যক্তি আহারের জন্য নিমন্ত্রণ করেছিলেন। তিনি বিভিন্ন মূল্যবান পাত্রে বহুবিধ আহার্য ভোজনের জন্য তাকে নিবেদন করেন। আর সেই সব পাত্রের মধ্যে একটা ভাঙা পাত্র ছিল। ভগবান শ্রীকৃষ্ণের চোখ সর্বপ্রথম সেই পাত্রটির ওপর পড়ল এবং তিনি সেইটিকে কাছে টেনে নিয়ে তাতে পরিবেশিত আহার্যই গ্রহণ করতে আরম্ভ করলেন। তখন সেই দেখে ওই ব্যক্তি তার পদতলে পড়ে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আপনি পৃথিবীর মানুষদের সঙ্গেও এরূপ ব্যবহার করে থাকেন। যে যত দুর্বল তার প্রতি আপনার কৃপা সব থেকে বেশি। এই কৃপা পূজনীয় স্বামী নির্বাণানন্দজি মহারাজ বারবার বলতেন যে লোকে ভাবে এবং আমাদের কাছে আসে যে কৃপা লাভের জন্য, কিন্তু কৃপা লাভ করতে গেলে সাধন ভজনের দরকার। ঠিক আরেকটি, ভগবান কৃষ্ণ এবং তিতির পাখির বাসা। কুরুক্ষেত্রে যুদ্ধের প্রাককালে যখন শঙ্খধ্বনির মাধ্যমে যুদ্ধ আরম্ভের সূচনা এই বার্তা যাচ্ছে, সমস্ত হস্তি জুতো এবং ধনুর্ধারী যোদ্ধারা আক্রমণের জন্য প্রস্তুত, চারদিকে পতাকা আন্দোলিত হচ্ছে, রথীরা তাঁদের রথে যুদ্ধ আরম্ভের জন্য অপেক্ষা করছেন। ঠিক সেই ভয়ঙ্কর মুহূর্তে কৃষ্ণের চোখ পড়ল যে একটা তিতির পাখি তার সন্তানের জন্য উদ্বেগ এবং আশঙ্কায় ভয়ার্ত হয়ে রয়েছে। ওই পাখিটি যুদ্ধক্ষেত্রের মধ্যে অবস্থিত একটা টিলার সানু দেশে তার বাসা তৈরি করেছিল এবং সেখানে তার শাবকদের জন্ম হয়েছিল। তার সেই উদ্বেগ এবং আশঙ্কা কৃষ্ণের দয়া আকর্ষণ করল। তিনি রথ থেকে নেমে পড়লেন এবং উদ্বেগাকুল পক্ষী মাতার শাবকদের রক্ষার জন্য কাছেই পড়ে থাকা একটা হাতির গলার ঘণ্টা দিয়ে সেই বাসাটিকে ঢাকা দিয়ে দিলেন। 18 দিন ভয়াবহ যুদ্ধ হলেও সেই তিতির পক্ষী এবং তার শাবকগুলো সেই আচ্ছাদনের মধ্যে নিরাপদেই রইল। কুরুক্ষেত্রের যুদ্ধে সবাই ধ্বংস হলেও ভগবানের কৃপায় তাদের কোনো ক্ষতি হলো না। এইটি ভগবান করেন, এইটি ভগবানের রক্ষাকারী সত্তা। তিনি যাকে রক্ষা করবেন কেউ তাকে স্পর্শ করতে পারবে না। এবং সেইটি ভক্ত ভক্তি বিশ্বাসের কথা। ভগিনী নিবেদিতা, যিনি সেই 1867 খ্রিস্টাব্দে আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন, স্বামী বিবেকানন্দের বক্তৃতায় তিনি মুগ্ধ হয়ে তাকে গুরুরূপে বরণ করেছিলেন এবং ভারতীয় নারীদের উন্নতি সাধনের জন্য নিজেকে উৎসর্গীকৃত করে ভারতবর্ষে এসেছিলেন।
এবং বিংশ শতাব্দীর প্রথম দিকে জাতীয় নেতৃবৃন্দের অনেকেই তার জ্বালাময়ী বক্তৃতা এবং কর্মকাণ্ড থেকে প্রেরণা লাভ করেছিলেন। আমাদের নিবেদিতা বালিকা বিদ্যালয় তাঁরই প্রতিষ্ঠিত এক অন্যতম কর্মকীর্তি। 1911 খ্রিস্টাব্দে দার্জিলিংয়ে ভগিনী নিবেদিতার মহাপ্রয়াণ ঘটে। কিন্তু সিস্টার নিবেদিতা এই যে যোগিন মায়ের কাছ থেকে যে পৌরাণিক গল্পগুলি শুনেছেন প্রচলিত, সেগুলোকেই এই রূপান্তরিত করেছিলেন এই ক্রেডেল টেলস অফ হিন্দুইজম এই গ্রন্থের মধ্যে দিয়ে। এবং সেই গ্রন্থের এই গল্পগুলি সত্যি সত্যি এক অন্যরকমভাবে আমাদের আদর্শের দিকে, ভাবের দিকে, ভালোবাসার দিকে এগিয়ে নিয়ে যায়। প্রাচীন হিন্দু বিশ্বাস অনুযায়ী প্রতিটি শিশুই তার জন্মের প্রথম পর্যায়ে মাছের মতন বিচরণ করে। এরপর যখন তার অঙ্গ প্রত্যঙ্গের সাথে হাত পা গঠিত হয় তখন সে ক্রমাগত সেগুলোকে ছুঁড়তে থাকে। এটাকে বলা হয় কুর্মাবস্থা। ক্রমশ সে চার পায়ে হামাগুড়ি দেয়। এই পর্যায়ে তাকে বরাহের সাথে তুলনা করা হয়। পরে সে দাঁড়ানোর জন্য চেষ্টা করে তাকে এবং পড়ে যায়। এটিকে অর্ধ নর অর্ধ সিংহের সঙ্গে তুলনা করা হয়। তারপর তার আকৃতি হয় বামনের মতন এবং তারপর সে কৃষ্ণ বা রামের মতন বীরে রূপান্তরিত হয়ে যায়, যার থেকে উৎপত্তি হয় বুদ্ধের মতন মহামানবের। অর্থাৎ সব মিলিয়ে হিন্দুরা এইরকম 10টি পর্যায় বা স্তরের কথা বলেন এবং সেগুলোকেই ভগবান বিষ্ণুর 10 অবতারের রূপ বলে কল্পনা করা হয়। প্রহ্লাদের কাহিনীতে রয়েছে নরসিংহ সেই অবতারের কথা বা রূপ ধারণের কথা। দৈত্যদের এক রাজা ছিলেন যার নাম ছিল হিরণ্যকশিপু। দৈত্যরা ছিলেন দেবতাদের জ্ঞাতি ভ্রাতা এবং উভয়ের মধ্যেই মাঝে মধ্যে ঝগড়া লেগে থাকতো, যুদ্ধ হতো। এবং দেবতারা তাদের বাসভূমি স্বর্গ, মানুষের বাসভূমি মর্ত এবং দৈত্যদের বাসভূমি পাতাল, এই তিনটি ভাগেরই শাসনকর্তা ছিলেন। কিন্তু কখনো কখনো দৈত্যরা শক্তি সঞ্চয় করে দেবতাদের সিংহাসন থেকে উচ্ছেদ করত। তখন দেবতারা পালনকর্তা বিষ্ণু শরণাপন্ন হতেন এবং তিনি তাদেরকে উদ্ধার করতেন। এইরকমই এক যুগে হিরণ্যকশিপু ছিলেন দৈত্যদের রাজা। তিনি দেবতাদের পরাজিত করে ত্রিভুবনের শাসনকর্তা হয়ে ঘোষণা করলেন যে এখন থেকে সমস্ত জগতে একমাত্র তাঁরই পুজো হবে, আর কোনো দেবদেবীর পুজো অর্চনা করা যাবে না। এই অবস্থায় দেবতারা ভীত সন্ত্রস্ত হলেন এবং মানুষের রূপ ধারণ করে মর্তে বিচরণ করতে লাগলেন এবং ভগবান বিষ্ণুর সাহায্যে এসে সাহায্য প্রার্থনা করছেন। ঠিক এইরকম যখন অবস্থা চলছে তখন পাঞ্জাব প্রদেশের মুলতান শহরে দৈত্যরাজের এক পুত্র জন্মালো, তার নাম রাখা হলো প্রহ্লাদ। আশ্চর্যের বিষয়, পিতার পুত্র হলেও প্রহ্লাদ ছিলেন অত্যন্ত ছোট বয়স থেকে ধর্মপ্রাণ। ঈশ্বর ভক্তি নিয়েই সে যেন জন্মগ্রহণ করেছিল। তার পিতা আর পুত্রের এই মানে পিতা নিজে দৈত্যরাজ, সে পুত্রের এই ঈশ্বর অনুরাগ দেখে অত্যন্ত বিব্রত এবং একবারে কঠোর শিক্ষকের কাছে তত্ত্বাবধানে রেখে দিলেন। নির্দেশ দিলেন যে প্রহ্লাদকে সেই শিক্ষক যেন আর মানে পিতাকে ছাড়া আর কাউকে পুজো করতে না দেয়, এরকমই একটা ভাবে ট্রেনিং দেওয়া হোক। তাতে কোনো ফল হলো না। যখনই প্রহ্লাদের অক্ষর পরিচয় শুরু হলো তখন ক দেখলেই কৃষ্ণ আর গ দেখলেই গোপাল বলতো, অর্থাৎ তার কৃষ্ণ উপাসনা। এটা সে নিজে করতো যে তা নয়, সঙ্গী অন্য বালকদেরও সে কৃষ্ণের পুজো করতে শেখাতো। শিশুকে শিক্ষা দেওয়ার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর শিক্ষকের মনে হলো যে বিষয়টি আরও জটিল হওয়ার আগেই হিরণ্যকশিপুর নজরে আনা দরকার, তাকে সংশোধন যাতে করা যায়। সব শুনে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অবিলম্বে পুত্রকে তার কাছে নিয়ে আসতে বললেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি কৃষ্ণের আরাধনা করো? বিদ্যালয় থেকে আগত সেই বালক তার সিংহাসনের সামনে দাঁড়িয়ে নির্ভয়ে তা স্বীকার করল। এটি শুনে রাজার ক্রোধ আরও বৃদ্ধি পেল এবং তিনি তাকে প্রতিজ্ঞা করতে বললেন যে সে যেন আর কখনো এরূপ করবে না। কিন্তু সেই ছোট্ট বালক পুনরায় দৃঢ়তার সঙ্গে তা করতে অস্বীকার করল। তার পিতা তখন ক্রুদ্ধ হয়ে তাকে মৃত্যুদণ্ড দিলেন এবং দিয়ে সে বলল যে কৃষ্ণের ইচ্ছা না থাকলে তা কখনোই কার্যকরী হবে না। হিরণ্যকশিপু বললেন, দেখা যাক, এবং প্রহরীদের তাকে পাথরের সঙ্গে বেঁধে সমুদ্রে নিক্ষেপ করতে বললেন। রাজা ভেবেছিলেন যে ভয় পেয়ে হয়তো রাজি হবে, কিন্তু প্রহ্লাদ তা করল না। সে সেই সময় কৃষ্ণের ধ্যানে এবং তাকে হৃদয়ে অনুভব করে তার প্রেমে এবং আনন্দে এতই মগ্ন ছিল যে পিতার এই আদেশ তার কানেই গেল না, এবং প্রহরীরা কখন তাকে পাথরের সঙ্গে বেঁধে যে সমুদ্রে নিক্ষেপ করলো সে বুঝতে পারল না। অর্থাৎ কৃষ্ণ চিন্তায় বিভোর হয়ে তার সমস্ত বোধ লুপ্ত হয়েছিল। যে নিজেকে একান্তভাবে ভগবানের কাছে নিবেদন করতে পারে, কোনো পাথরই তাকে নিমজ্জিত করতে পারে না। সমস্ত বাধাকে অপসারিত করে সে আবার জলের ওপর উঠে এলো। প্রহ্লাদের সবকিছু মনে পড়ল এবং সমুদ্র তটে ভগবান শ্রীকৃষ্ণের সামনে বসে তাকে থাকতে দেখল। পদ্ম পলাশ লোচন যেন চারিদিক আলো করে অবস্থান করছেন। তিনি তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। প্রহ্লাদ বললেন, প্রভু, আমি দীর্ঘ জীবন, অর্থ এসব কিছুই চাই না, আপনার প্রতি যেন আমার ভক্তি থাকে।
আমার চারদিকে যাই ঘটুক না কেন, এই অনিত্য পরিবর্তনশীল জগতে একমাত্র নিত্য শাশ্বত আপনার প্রতি যেন আমার অনুরাগ থাকে, এই আমার একমাত্র প্রার্থনা। ভগবান কৃষ্ণ তথাস্তু বলে চলে গেলেন। রাজপ্রহরীরা তাকে জীবিত দেখতে পেয়ে আশ্চর্য হয়ে গেল এবং তাকে আবার রাজার কাছে নিয়ে গেল। তিনি প্রহ্লাদকে জীবিত দেখে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তাকে জিজ্ঞাসা করলেন, কে তোমাকে সমুদ্র থেকে উদ্ধার করল? বালক উত্তর দিলেন, কৃষ্ণ। পিতা বললেন, কার নাম তুমি উচ্চারণ করছো? কৃষ্ণের? কোথায় তোমার কৃষ্ণ? প্রহ্লাদ বললেন, এখানে সর্বত্রই তিনি আছেন। তিনি অর্থাৎ রাজা ব্যঙ্গ করে একটা থামকে দেখিয়ে বললেন, তাহলে এর মধ্যেও আছে? তার পুত্র উত্তরে বললেন, অবশ্যই তিনি এখানে আছেন। রাজা পরিহাসের হাসি পেলে এসে বললেন, তাহলে যে কোনো রূপে তাকে আমার সামনে আসতে বলো। কি ভীষণ ভাষায় কি অপূর্ব প্রার্থনা করলেন হিরণ্যকশিপু। সাধারণ মানুষের শক্তি বুঝতেই পারছে না, কিন্তু ভগবানের কর্ণগোচর হলো ওই যে যে কোনো রূপে তাকে আমার সামনে আসতে বলো। সহসা সেই স্তম্ভ বিদীর্ণ হয়ে গেল, আর থামের ভেতর থেকে অর্ধ নর আর অর্ধ সিংহ আবির্ভূত হলো। ভেতর থেকে অর্ধ নর আর অর্ধ সিংহ রূপে ভগবান আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুর দেহ ছিন্ন ভিন্ন করে দিলেন। দেবতারা, এই দৈত্যরা পালিয়ে গেলেন, দেবতারা তাদের জায়গা ফিরে পেলেন। কথিত আছে হিরণ্যকশিপুর আত্মা এইভাবে মুক্তি লাভ করে অত্যন্ত আনন্দিত হয়েছিল। এবং এই কথাও বলা হয় যে এই হিরণ্যকশিপুই অপরাপর জন্মে লঙ্কার রাজা রাবণ এবং পরবর্তীকালে শিশুপাল রূপে জন্মগ্রহণ করেছিলেন। কারণ বহুকাল পূর্বে এক সাধু মহাত্মা কোনো কারণে দুর্ভাগ্যবশত আবার জন্মগ্রহণ করতে বাধ্য হন, কিন্তু তিনি যাতে দ্রুত মুক্তি লাভ করতে পারেন সেই জন্য তাকে ভগবানের ভক্ত হিসাবে 7 জন্ম বা ভগবানের শত্রু হিসাবে 3 জন্ম এর মধ্যে যে কোনো একটি বেছে নিতে বলা হলে তিনি ক্ষণিক চিন্তা করে যাতে দ্রুত পুনরায় ভগবানের কাছে ফিরে যেতে পারেন সেজন্য শত্রুরূপেই জন্মগ্রহণ করতে চাইলেন। ইনি জন্মান্তরে হিরণ্যকশিপু, রাবণ এবং শিশুপাল রূপে জন্মগ্রহণ করেছিলেন। পুরাণের এই গল্প আমাদের বারবার সেই বিশ্বাস ভক্তির জায়গায় নিয়ে যায় এবং বারবার আমাদের প্রমাণ করে দেয় যে স্থির হয়ে সমস্ত মন প্রাণ দিয়ে তাকে ডাকলে সেই পদ্মপলাশ লোচন তোমার ডাকে অবশ্যই সাড়া দেবেন এবং তোমাকে দেখা দেবেন। আমরা ধ্রুবর কথা জানি, আমরা প্রহ্লাদের কথা শুনলাম, আমরা গোপালের কথা জানি, আমরা জটিল বালক মধুসূদনের কথা জানি, আমরা সেই বিক্রমাদিত্যের কথা জানি, আমরা শেষ হিন্দু রাজা পৃথ্বীরাজের কথা জানি। কিন্তু এই সমস্তই আমাদের বারবার মনে করিয়ে দেয় যে ওই সবটা তাকে দিতে হবে। সব কুছ ছোড়োয়ে তো সব কুছ পাওয়ে। এই সবটা যখন আমরা দিতে পারবো তখনই আমরা ভগবানের যে অসীম কৃপা সেইটি লাভ করতে পারবো। এই অসীম কৃপাই আমাদেরকে বারবার ভগবানের দিকে এগিয়ে নিয়ে যায়। ভগবান ছাড়া এই জগতে তো একান্ত প্রিয়জন আপনজন কেউ নেই। সেজন্যই ভগবানের কাছে আমাদের পৌঁছনো, ঈশ্বরের কাছে পৌঁছনো, সেটি তো আসল। সেজন্য এই বারবার মনে রাখতে হবে যে স্বামী বিরজানন্দজি মহারাজ একটি অদ্ভুত কথা বলতেন না, যে জপের সময় নাম নামই অভেদ ভেবে তাঁরই চিন্তা করতে হয়, যে নাম সেই নামই, অর্থাৎ নাম করলেও যার নাম তাকেই বোঝায়। কোনো কাজের জন্য কাউকে যদি নাম ধরে ডাকো তো সঙ্গে সঙ্গে তার মূর্তিটাও তো সামনে ভেসে ওঠে এবং সেও সাড়া দেয় বা আসে। জপও ঠিক তাই, যদি ঠিক হয়, যদি তাতেই মন লেগে থাকে। সেজন্য আর অন্য ভাবনা দরকারই নেই। ওই ধ্যান জপ এই সমস্ত কিছু কেন করছি না, এই হৃদয়ে তাকে রাখার জন্য। এই হৃদয়ে পুরুষোত্তম, হৃদয়ে তাকে রাখা, এটি আর অন্য কিচ্ছুর জন্যে নয়। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে শ্রী ভগবান তিনি সাক্ষাৎ পরব্রহ্ম, তিনি অমূর্তম, তিনি অমৃতম, একেবারে অমৃতম এবং অমূর্তম, তিনি ভাবগ্রাহী। সেজন্য এই আমাদের বারবার মনে রাখতে হবে সেই জ্ঞানী ভক্ত উদ্ধবের কথা। তিনি যখন ভগবানকে বলছেন না, এই ঘোর সংসার পথে চলতে চলতে আমি আর অভাবের ভার বহন করে উঠতে পারছি না, চতুর্দিকেই ভাবহীনতার শুষ্কতা আমাকে পীড়িত করছে, তখন ভগবান বারবার বলছেন, শোনো উদ্ধব, আমার কথামৃতের শ্রদ্ধা, সর্বদা আমার গুণ মহিমাদির কীর্তন, আমার পুজো উৎসবাদিতে একান্ত নিষ্ঠা, আমার স্তব স্তুতি ভজনাদিতে ঐকান্তিক প্রীতিসহ আমাতেই আত্মনিবেদিত হও তুমি। এরপরে আর কোন ধর্ম অবশিষ্ট থাকবে এই সংসারে? সেজন্য আমাদেরও সেই প্রেরণা, সেই উৎসাহ নিয়ে ভগবানের কাছে নিয়ে যেতে হবে। যতদিন পর্যন্ত সর্বভূতান্তর্যামী আমাকে নিজ হৃদয় না উপলব্ধি হচ্ছে, ততদিন পর্যন্ত এই সমস্ত হবে, কিন্তু আসলটি হচ্ছে আমাকে হৃদয়ে অনুভব করতে হবে। এই অনুভবটি যেন আমরা করতে পারি পুরাণের গল্পগাথা এই গ্রন্থের আলোকে, এই গ্রন্থগুলি তে, এই গ্রন্থের যে বিভিন্ন গল্পগুলি রয়েছে সেই গল্পগুলি নিবেদনের মধ্যে দিয়ে ভগিনী নিবেদিতা আমাদের এই সত্যের কাছেই যেন দাঁড় করিয়ে দিয়েছেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।